প্রণাম। আধ্যাত্মিক পথে চলতে গিয়ে অনেক সময় আমরা প্রচুর বইপত্র পড়া বা প্রচার মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করা, এই বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিয়ে ফেলি, অর্থাৎ করে থাকি। অনেক বইপত্র পড়া এবং তথ্য সংগ্রহ করা, তার মাধ্যমে ভেতরকার একঘেয়েমি বা আলুনি ভাব এটিকে কাটানোর চেষ্টা করি। এবং অদ্ভুত ব্যাপার, এভাবে তথ্য সংগ্রহ করতে করতে এক সময় ভাবি যে বেশ খানিকটা আধ্যাত্মিক হয়তো হওয়া শুরু করে দিয়েছি। এবং বিভিন্ন বইপত্র পড়ে, বিভিন্ন ধরনের বইপত্র পড়ে সেই ভাবনাগুলো দ্বারা নিজের ভাবনাও প্রভাবিত হয় এবং তখন ভাবি আমি নিজেও আধ্যাত্মিক চিন্তা ভাবনা করা শুরু করেছি। বোধহয় সাধু মহাত্মা বা সাধক সাধিকা অথবা মহাপুরুষরাও বোধহয় এই প্রকার মাথা ভরে রাখেন তথ্য সংগ্রহ করে, এইরূপ ভাবি, বেশ অনেকেই ভাবি এগুলো। এবং আধ্যাত্ম পথে বা আধ্যাত্মিক পথে যদি কোনো অধ্যাপক আসেন, তার আধ্যাত্মিক যাত্রা বইপত্র নিয়ে শুরু হয়, বইপত্রের বোঝাটা নিয়ে আর কি, যে না আমি পাহাড়ে যাচ্ছি, সঙ্গে বইপত্র আছে, সঙ্গে মানে ব্যাগে নয়, এখানে। ভাবি যেহেতু বইপত্র অনেক কিছু পড়া জানা আছে, কাজেই অন্যদের থেকে অনেক বেশি সুবিধা হবে আমার। বা যারা আরেকটু আরেকটু মানে শিক্ষার যে মাপকাঠি, সামাজিক যে মাপকাঠি, সেই হিসাবে আরেকটু কম অবস্থায় যারা আছেন তারাও চলছেন, এবং আরেকজন আধ্যাত্ম পথে কোনো একজন অধ্যাপকও চলছেন, আর ইনি সাধারণ অল্প স্বল্প পড়াশোনা করা স্কুলের হয়তো, সেই জায়গা থেকে ভাবছেন যে এনার যাত্রা, এই যিনি অধ্যাপক, তার যাত্রা বোধহয় আরও উচ্চ স্তরের কিছু, আরও টানটানে ভাব ভেতরে, আরও সূক্ষ্ম ঝকমকে কিছু ব্যাপার হয়তো। আমারটা একটু কম টানটানে, কম সূক্ষ্ম বা অতটা ঝকমকে নয়।
তো এই ধরনের বিভিন্ন ভাব মানুষের মধ্যে কাজ করে থাকে এবং আধ্যাত্ম পথের পথিকরা যারা নতুন নতুন এই পথে চলা শুরু করেছেন, তারা চলতে চলতে হঠাৎ করে তাদের কোনো পরিচিতির মধ্যে যে কেউ যদি অধ্যাপক হন, ডাক্তার হন বা যন্ত্র বিশেষজ্ঞ মানে ইঞ্জিনিয়ার হন আর কি, বা অন্য কিছু বিষয়, কম্পিউটারের বিষয় হোক বা অন্য কোনো বিষয় হোক, কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছেন এমন হন, তার সপক্ষে বেশ কিছু সার্টিফিকেটও আছে, সেই ক্ষেত্রে তাদের পরিচয় দিতে বিশেষ রসবোধ হয় এবং একটা গর্ববোধ হয় যে যাক, আমার অমুক আত্মীয় আছেন, তিনি আধ্যাত্ম পথের পথিক, তারা সকলেই বুদ্ধিজীবী। তো বিষয়টা হলো, এই বুদ্ধিজীবী হয়েই তো সব শেষ। দেখুন, যাবতীয় গণ্ডগোলগুলো কিন্তু বুদ্ধিজীবীদের মধ্যেই। তার কারণ বুদ্ধিজীবী হলে তার মূল পালসবিটটা তো বুদ্ধি, এবার সেটা এত বেশি টেম্পটেড হয়ে থাকে, সেটাই মরণের কারণ হয়। মরণের কারণ মানে ভারসাম্য নষ্ট হওয়ার হেতু হয়, সেটাই অন্তরে বোঝা হিসেবে থাকে। সেইরূপ সাড়া না পেলে পারিপার্শ্বিক থেকে সেটাই নিরাশা বা হতাশার কারণ হয়। মজার বিষয় এটি, মজার বিষয় মানে আসল ঘটনা এটি আর কি। কাজেই আধ্যাত্মিক পথে যে বিরাট বুদ্ধিজীবী হলে যে অনেক কিছু করে ফেলবেন, এইটি ভাবার কোনো কারণ নেই। আর অল্প শিক্ষিত বা কেউ নিজের নামটি সই করতে জানেন, কেউ বা সেটিও জানেন না, টিপছাপ, তারা যে এগোতে পারবেন না একেবারেই ভাবার কোনো কারণ নেই, বরঞ্চ উল্টোটিই হতে পারে। বিশেষভাবে আন্তরিকতা থাকলে একজন অধ্যাপকের হয়তো তিনি একাধিক বিষয়ে পিএইচডি করে আছেন, দেশ বিদেশে খ্যাতনামা, যে কোনো বিষয়ই বা বহু বিষয়ে তার অভিজ্ঞতা রয়েছে, তিনি আরেকজন অল্প শিক্ষিত, আরেকজন মানে স্বাক্ষর আর কি, সই করতে জানেন, আরেকজন সেটিও জানেন না, টিপছাপ। এই চারজন মানুষ যদি এ পথে একই আন্তরিকতা নিয়ে এগোন, কে আগে ডুববে? ডুববে মানে মূল সেই রসের কূপে। বলুন, একজন অধ্যাপক বহু বিষয়ে অভিজ্ঞ এবং বহু বিষয়ে পিএইচডি, আরেকজন মাঝারি স্তরের শিক্ষিত, আরেকজন খুব অল্প শিক্ষিত, class five six seven eight, আরেকজন নাম লিখতে জানেন কোনো রকম, আরেকজন সেটিও জানেন না। কে আগে পৌঁছবেন? সকলেরই একই রকম আন্তরিকতা আছে। সাধারণত দেখবেন যিনি টিপছাপ তিনি সবার আগে পৌঁছবেন। তাহলে এই অধ্যাপক কি খারাপ বা দোষী পড়াশোনা করেছেন বলে? কখনোই নন। এই অধ্যাপক আর এই যে টিপছাপ, এই দুটো কেন্দ্র যখন সেই মূলের দিকে যাওয়ার চেষ্টা করবেন বা দুটো বিন্দু যাওয়ার চেষ্টা করবে, তখন এনার ভেতরে বহু তথ্য বা সূচনার ভার রয়েছে, যে ভারকে মুছতে তার অনেকটা সময় লাগবে। আর এনার মধ্যে সেই তুলনায় ভার কম, পারিপার্শ্বিকের কিছুটা ভাব, সাধারণ সুখ দুঃখের ভাব, কিন্তু বইয়ের বোঝা নেই, বইপত্রের বোঝাটি নেই এখানে। তাতে অনেক হালকাভাবে সুন্দরভাবে এখানে গিয়ে পৌঁছে যাবেন। আর ইনি হয়তো এখানে পৌঁছনোর যে বিষয়টা, সেই দর্শনের উপরে বহু কিছু অধ্যয়ন করছেন, ভাবনা চিন্তা করছেন, চিন্তা ভাবনার কাটছাট করছেন, মেলানোর চেষ্টা করছেন, পশ্চিমে যাচ্ছেন, প্রাচ্যে আসছেন, মানে মানসিকভাবে আর কি বহু পদ্ধতি অনুশীলন করছেন। কোনো একটা পদ্ধতি নিয়ে ঢোকার মতো মানসিক প্রস্তুতি এখনো হয়নি, যেহেতু এত রকম মেলা মাথায় রয়ে আছে তো, অথচ মানুষটি আন্তরিক।
কিন্তু ওই বইপত্র নিয়ে নাড়াচাড়ি করতে করতে এই ছাপগুলো তাকে আর ছাড়ছে না, এগুলোর মধ্যে আটকে গেছেন। কেউ কেউ এই ছাপ নিয়ে সেদিকে সমাধিস্থ হতে চাইছেন। অদ্ভুত ব্যাপার, মানে সমাধিও চাই, তার সঙ্গে আমার ডিগ্রিও চাই, কাঁধে পরিচয়টা অমন চাই আর কি, জেনে বা আংশিক জেনে, এইরূপ ভাব, মানে না জেনে বা আংশিক জেনে। আর এনার মধ্যে সেই বিষয়টা না থাকাতে ওই একই গতিতে যাওয়া শুরু করার পর একটা সময় দেখা যাচ্ছে এনার গতি থেমে গেছে, আর ইনি সাবলীলভাবে এখানে পৌঁছে গিয়ে টুপ করে কর্তা ভাবটা ডুবে গেছে। ডুবে যাওয়ার পরে কি হলো, যতক্ষণ সেই শান্তিতে ডুবে থাকার থাকা হলো, তারপর আবার আস্তে করে কর্তা ভাবটা ফুটে উঠল। তখন ভেতরে কি হলো, ভেতরে সেই আনন্দের ঘট। আর এই যে ইনি আনন্দের ঘটের বিষয়ে বোধহয় মাঝখানে কয়েকশো সাহিত্য তার পড়া হয়ে গেছে। আবার এই করতে করতে একটা সময় দেখা গেল শুরু হয়েছিল সাধন মোটামুটি পঁচিশ তিরিশ চল্লিশ বছর বয়সে, ষাট সত্তর আশি বছর বয়সে দেহত্যাগ হয়ে গেল। আর এনার ষাট বছর বয়সের আগেই পরম অনুভব হয়ে গিয়ে আরও কুড়ি বছর বা আরও তার চেয়েও বেশি বেঁচে রইলেন। তাকে কেন্দ্র করে বহু মানুষ আলো আনন্দের পথ পেলেন। তাহলে বিষয়টা কি হলো এখানে? প্রফেসর অর্থাৎ অধ্যাপক কে কি হেয় করার জন্য এভাবে বলা হচ্ছে? কখনোই নয়, কখনোই নয়। হাত জোর করে আন্তরিক বিনীতভাবে এইটি জানাতে চাইছি, কখনোই হেয় করার জন্য নয়। অর্থাৎ এ পথে চলতে গেলে যে কত রকমভাবে বাধা আসে, সেই বাধাগুলোকে তো আমরা চিনতেই পারি না বেশিরভাগ সময়। কিছু চর্চা করতে করতে কিছু ধারণা হয়। তো এখান থেকে আমরা বুঝতে চাইছি সেই বিষয়টি, ওই বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে।
ইত্যাদি। এই কবিতা হয়ে যাবে না হলে। তো সেই যে বিদ্যে বোঝাই বাবু মশাই, সেই বিদ্যের বোঝাটা কোথায় থাকে আমাদের বুঝতে হবে। মেন্টাল স্টোরিং প্লেসে, মানে মেন্টাল স্টোরিং প্লেস বলতে এখানে কি, স্মৃতি যেখানে ধৃত থাকে সেই জায়গায় থাকে। এই পুরো বিষয়টা তো সেই কর্তাভাবের উপরে দাঁড়িয়ে আছে। কিন্তু যতক্ষণ এগুলোর সাথে কর্তাভাব নিজেকে আরো জোরালোভাবে সংযুক্ত অনুভব করছে, ততক্ষণ এগুলো নিয়েই তো তার দৃঢ়তা। তাহলে তো কর্তাভাব আর ডুবতে চাইবে না। তাহলে অধ্যাপকের কি করণীয়? বা যারা যথার্থই বুদ্ধিজীবী কিন্তু এ পথের পথিক, মাফ করবেন মাফ করবেন, তারা এ পথে চলতে গেলে কি করবেন? তারা নিজেদের মনে নিজেরা মানে বুঝবেন, মনের সাথে একটা কথোপকথন যেন, যে আরে আমি সারা জীবন ধরে এত কিছু পড়লাম, জানলাম, বুঝলাম, কিন্তু এই সব বিষয়গুলো তো কতগুলো তথ্য আর বুদ্ধির ব্যায়ামের কৌশল, এগুলো করে তো আমার হৃদয়টা জুড়ালো না। ঠিক আছে, তখন আমার পড়ার মন হয়েছিল, পড়েছি। এখন তো বুঝলাম যে সারা জীবনব্যাপী আর যা কিছু পড়ে শুনে বা তথ্য সংগ্রহ করে জানবো সেগুলো তো সব এই স্তরেরই বিষয় হয়ে থাকবে, কিন্তু এই স্তর তো কখনোই আমাকে সেই পরম প্রাপ্তিতে নিয়ে যাচ্ছে না। তাহলে এই স্তর যেমন ছিল থাক, এবার আমি এই স্তরকে বাড়ানোর যে প্রবৃত্তি সেইটিকে উপসংহার করি। এবার যথা যথার্থ আধ্যাত্মিক বিষয় ডোবার জন্য যেমন যেমন করণীয় সেইটি করি, এগুলোর প্রতি উদাসীন হয়ে যাই। উদাসীন হয়ে যাওয়া এগুলোকে অশ্রদ্ধা করা নয়, উদাসীন হয়ে যাওয়া যে এগুলোর যা প্রয়োজনীয়তা ছিল তা হয়েছে, এই জাগতিক জীবনে যা যা এগুলো থেকে পাওয়ার ছিল তা হয়েছে, যা পাওয়ার ছিল না তা পাওয়া হয়নি, ঠিক আছে, কিন্তু এই দুটোই আমাকে সেই পরম অনুভূতি এনে দেবে না। এবার পরম অনুভূতির জন্য নিজের ভেতরটাকে তৈরি করতে হবে। তৈরি করার ক্ষেত্রে আবার পুরনো অভ্যাসবশত এইগুলোর সাপেক্ষে তৈরি করতে যেন না যায়। হাজার রকম বোঝানো বা হাজার রকম বোঝা বুঝে নেওয়া এর মাধ্যমে নয়, খুব সহজ সরলভাবে।
এইরকম বলা হতো বিভিন্ন সাধু মহাত্মারা, আরে করনা ক্যা হ্যায়, রাম রাম করিও আর দুধ ফল মে রহিও। মানে রাম নাম জপ করবে এবং দুধ ফল আহার করে থাকবে। দুধ ফল আহার করে থাকবে মানে এখানে বুঝতে হবে এর মর্মার্থ, দুধ ফলই যে হবে সবসময় সার্বিক মানে শাব্দিক অর্থ তা নয়। মর্মার্থ কি? অর্থাৎ সাত্ত্বিক আহার করবে, যেটা তোমার শরীরের পক্ষে অনুকূল বুঝছো, শরীরকে হালকা রাখবে, মনকে প্রসন্ন রাখবে, ভালো করে হজম হবে, সেইরূপ আহার করবে আর ভগবানের নামটি জপ করবে। এই তো মূল বিষয়, যেটি ধীরে ধীরে কর্তাভাবকে বিগলিত করবে এবং কর্তাভাব বিগলিত হলে কর্তাভাবের পেছনে যে পরমানন্দ স্বরূপ রয়েছে সেইটি প্রকাশিত হবে, সেইটি ফুটে উঠবে।
उन्होंने कहा था मुझे पंद्रह मिनट पंद्रह मिनट से ज्यादा के बाद ही आई।
এই তো মূল বক্তব্য। কাজেই যে মনের যে স্তরেই আছেন
नहीं मतलब ब्लाउज भी तो देंगे ना,
সেই স্তর থেকে শুধু এইটুকু মাথায় রাখবেন যে বহু কথাবার্তা আলাপ আলোচনা যদি কথাবার্তা আলাপ আলোচনাকে বাড়াতেই থাকে তাহলে বুঝতে হবে সেইটির খুব বিশেষ প্রয়োজনীয়তা নেই।
पंद्रह मिनट। देंगे तो पंद्रह मिनट
কথাবার্তা আলাপ আলোচনা যদি মানুষের মনকে ক্রমশ মূলের বিষয়ে তৈরি করে বা ধারণা স্পষ্ট করে বা ডুবতে সাহায্য করে, তাহলে বুঝবো এগুলো মহা উপকারী।
मैं जाने से पहले आई।
আর যারা আধ্যাত্মিক বিষয় নিয়ে বিভিন্ন স্থানের বিষয় শোনেন, স্থান মানে যেগুলোকে অলৌকিক স্থান হিসেবে আমরা কল্পনা করে রেখেছি, বইপত্র পড়ে হিমালয়ের বিভিন্ন স্থান, অমুক জায়গার বিভিন্ন স্থান, সেই বিষয়ে ভাবনা চিন্তা করে মাথা ঘুরিয়ে খুব বেশি লাভ নেই। আসল লাভ হলো আপনার শরীরধারী আপনার সামনে যেমন জীবন, সেই জীবনে থেকে কিভাবে সেই রসের কূপের সন্ধান পাওয়া যায়, প্রত্যক্ষ উপলব্ধি হয়, তাহলেই তো উপকার, তবেই তো ভেতরটা জুড়াবে।
पता ही नहीं क्या हो रहा है, चार चार
এইটি মাথায় রাখবেন, তাহলে দেখবেন বিশেষভাবে উপকার হবে। না হলে সময় চলে যাচ্ছে না। কত রকম জানবেন, এই প্রক্রিয়া ওই প্রক্রিয়া, কি দরকার? প্রসঙ্গক্রমে এগুলো বলা হয়, যেহেতু বিভিন্ন ধারার মধ্যে দিয়ে আসতে হয়েছিল। বিভিন্ন ধারা মানে ওই বই পড়ে কালচার করার মতো নয়, এক একটা ধারা ধরে সাধন করা এবং সেই সেইভাবে উপলব্ধি বছর পর বছর এক একটা ধরে ধরে আর কি।
তো এগুলো নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না, এগুলোর মধ্যে থেকে সার বুঝবেন যে জীবনের সময় অল্প, কিভাবে পরমানন্দ লাভ হয়,
कौन लगा दीजिए।
যেটি মানব জীবনের মূল উদ্দেশ্য।
तो साढ़े पाँच तक मिलेगा।
এইটি মাথায় রাখবেন। আধ্যাত্মিক পথে খুব বেশি খুব বেশি জটিলতার কোনো স্থান নেই, স্বাভাবিক সহজ সরলতা।
वाली तो इसमें लगाओगे ना?
এক একজনের এক এক রকম বাধা আসে, সেগুলো যথার্থ গুরুর আশ্রয়ে এলে স্বাভাবিকভাবেই কাটতে থাকে। গুরুই ধরিয়ে দেন সময় সময়। এইটি হলো মূল বিষয়। আশা করি এর মধ্যে থেকে আপনারা অবশ্যই সার গ্রহণ করবেন। তার কারণ সার গ্রহণ করলে তবেই তো এই ভিডিওগুলোর মানে সার্থকতা অন্তত কিছুটা হলেও। আন্তরিক প্রণাম নেবেন সকলে।
तबीयत खराब हो गई इसलिए आ गया।